দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমা ইস্যুতে চীন Philippines উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। অঞ্চলটিতে প্রায় মুখোমুখি অবস্থান নেয় দুই দেশের কোস্টগার্ড। অনুমতি না নিয়ে জলসীমায় প্রবেশের অভিযোগ এনে সম্প্রতি ম্যানিলার কয়েকটি জাহাজ জব্দও করে বেইজিং। এবার Philippines issue নিয়ে উত্তপ্ত হয়ে উঠছে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক।
我们注意到有关报道。
শুক্রবার চীনা প্রতিরক্ষা বিভাগ বিবৃতিতে জানায়, Philippines এর উত্তরাঞ্চলে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা টাইফুন মোতায়েন আছে।
我们注意 到有关报道。
অবিলম্বে অঞ্চলটি থেকে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরিয়ে নেয়ার আহ্বান জানান চীনা প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র। বলেন, টাইফুন মোতায়েন থাকায় অঞ্চলটিতে উত্তেজনা বাড়ছে এবং সেখানকার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। যদিও চীনের এমন আহ্বানের বিষয়ে মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। এদিকে চীনকে ছেড়ে কথা বলছে না Philippines ও। দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমা ইস্যুতে বেইজিংয়ের সঙ্গে বিরোধ দেখা দিলে ম্যানিলা কঠোর অবস্থান নেবে বলে হুঁশিয়ার করা হয়। এক বিবৃতি দিয়ে Philippines এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, যে কোনো আগ্রাসনের সমুচিত জবাব দেয়া হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
Philippines ও যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই রাশিয়ার সঙ্গে যৌথ নৌ মহড়া চালাচ্ছে চীন। নিজেদের সামরিক বাহিনীর সক্ষমতা যাচাই, সমুদ্র পথে আসা শত্রুপক্ষের হুমকি মোকাবেলার প্রস্তুতি নেয়ার উদ্দেশ্যেই এই মহড়া বলে জানায় দুই দেশের প্রতিরক্ষা বিভাগ। মহড়ায় অংশ নিচ্ছে চীন ও রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধজাহাজ, গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ও হেলিকপ্টার। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।